হ পুলিশ আট তারিখ আর তো ইতিহাস বলুন নতুন লোক নই তৃণমূল ভাঙা ব্রিজের কাছে ওদের কোন অধিকারই নেই করা এই আন্দোলনে ওদের কোন অধিকারই নেই এই আন্দোলন নন্দীগ্রাম মানুষের আন্দোলন এই আন্দোলনে এই যে ছাট রাইস ছিল চোরগুলো এদের মুখে ভাষা শুনলে ব্লিচিং ফিনাইল দিতে ইচ্ছা হবে এত নোংরা ভাষা এদের মুখে এদের কোনো ভূমিকা নেই এরা পরের বছর আসবে না এই লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে আর আসবে না এটা শেষ নেতারা এরা শেষ এসছে এটা এটা শেষবারের মতো তৃণমূল নেতা মঞ্চ থেকে জেলা সভাপতিকে নির্দেশ দিলেন যে নন্দীগ্রামের তৃণমূলের দলীয় স্তরে তারা বসে মিটিং করে নিজেদের মধ্যে সমস্যা মিটিয়ে নিতে এবং বিজেপির যে সমস্ত পঞ্চায়েতগুলো রয়েছে সেখানে একশো দিনের টাকা দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি করার কর্মসূচি ঘোষণা করলেন নেতা বিজেপি পরিচালিত নন্দীগ্রামে যে সমস্ত পঞ্চায়েত আছে সেই করে দেখো দেখো বাপের নাম যদি ঠিক দেখো

এ ব্যাপারে সবচেয়ে ভালো বলতে পারবে শেখ সুপিয়ান আর পিজুষ ভুইয়া সুপিয়ানের জামাই আমাদের ভোট নিয়ে জিতেছে সবচেয়ে ভালো বলতে পারবে পিজুষ ভুইয়া আর শেখ সুপিয়ান আমাকে জিজ্ঞেস করছে দাদা ব্রিগেডে আজকে ডিআইএফ এর সমাবেশ ব্রিগেডে আজকে ডিআইএফ এর সমাবেশ কি বলবেন কোন ওদের অস্তিত্ব নেই কারণ বামপন্থীরা তাদের লাইন থেকে অনেক আগেই সরে গেছে মিনাক্ষী বলবে তৃণমূল চোর বিজেপি কেউ বলে ঠিক আছে তৃণমূল চোর পাইপ চোর চোর ধরা গেল ভরো আর মিনাক্ষীর জ্যাঠা সীতারা নিয়ে চুরি পাটনাতে বাঙ্গালোরে মুম্বাইতে দিল্লিতে একসঙ্গে বসে বিরিয়ানি খাবে লোক দেখছে দিল্লিতে পিসিআর ভাই করছে সাধু আর পশ্চিমবঙ্গে চোর এই দু কথা বললে কে বিশ্বাস করবে কেউ বিশ্বাস করবে না লোক বিজেপির জন্য অপেক্ষায় আছে চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে তাই বদলে দিয়ে তৃণমূলকে এনেছিল তৃণমূলকে দেখে নিয়েছে তৃণমূল গম আটা বালক পেপার পায়খানা সব খায় তাই তৃণমূলও যাওয়ার পথে আর তার আগে তো কংগ্রেস ছিল এখন সাইন বোর্ড হয়ে গেছে এগুলো করে কোনো লাভ হবে না কিছু পাখি করিনি ওখানে যায় যাবে রাজনৈতিক দল করুন না করোন কিছু কোনো সমস্যা নাই দ্বিচারিটা বন্ধ করুন তৃণমূল নেতারা এ বলছে দিল্লিতে দিল্লিতে দোস্তি কলকাতায় কুস্তি এটা বন্ধ করুন লড়লে ভালো করে লড়তে হবে আর না লড়লে হাফ লড়ে লোডের না না বাংলাদেশে নেই কোথায় আছো কোলে দিচ্ছে কোথায় আছো দিচ্ছে আর কি করছিস কোথায় গেলে আর ও প্রধানের বাড়িতে আছে ওই সন্দেশখালির মধ্যে একজন প্রধান আছে তৃণমূলের

স্মার্টফোন আছে কতজনের হাতে স্মার্টফোন আছে ফেসবুক দেখেন কতজন ইউটিউবে দেখেন তো হ্যাঁ দেখেন মারা দেখেন সবাই সব চালাকি এবার চলবে না তুমি কি করছো সব লোক খবর রাখছে চখা আঁকু সবই তো কিছু প্রভু জগন্নাথের একটা ভাষা আছে না চখা আঁকু সবই দেখিছি এটা জনগণের চোখ একদম খোলা আছে সব দেখতে পাচ্ছে এরা বলুক না আমি এখানে কবে থেকে আস আমি দু সাল থেকে আসি নন্দীগ্রামে যুব সভাপতি ছিলাম এখানে সোনা চোরাতে এরা বলুক না আমি দু হাজার ছয়ে প্রথম তেসরা নভেম্বর নিশিকান্ত মন্ডল বেঁচেছিলেন সোনা তখন ভূমি প্রতিরোধ কমিটি জন্মগ্রহণ করেনি কৃষি জমি রক্ষা কমিটি হয়েছিল তেখালিতে ব্রিজ হয়নি কাঠের পুল ছিল আমি সেখান থেকে পেরিয়ে সোনাচোড়া হাই স্কুলের মাঠে আমি প্রথম এসেছি দু হাজার ছয়ের চৌঠা ডিসেম্বর রতু মোড় থেকে গড়চক্র মিডিয়া মিছিল আমি করেছি দু হাজার সাতের তেসরা জানুয়ারি যেদিন প্রথম বিদ্রোহ হয় বামন আমি ছিলাম কেনাবারি দু হাজার সাতের সকালবেলা আমি এসে সেলিমের দেহ পুড়িয়েছি দু হাজার সাতের আটই জানুয়ারি সকালবেলা প্রথম দাজুবাড়ির চরে সেলিমের বাবার সঙ্গে দেখা করেছে তারপরে বেরিয়ে এসে ভরতমণ্ডলের বাড়িতে গেছি বিশ্বজিৎ মাইতির বাড়িতে পবিত্র মাইতির সঙ্গে দেখা করেছে এই না এরা আমার পরিবর্তন আছে নাকি না ওই গটা কথা কেন্দ্রীয় পুলিশ ছাড়া কোনো পরিবর্তন আছে পরিবর্তন আছে কিনা হেক না বলু না বলুনা পরিবর্তন আছে কিনা পরিবর্তন পরিবর্তন তো ইরামুলার লোক দেখতে যাচ্ছে সব ভমবাজি করে লাভ নেই

মমতা ব্যানার্জি জিতেছে একুশে মানে রাজ্যে সরকারে এসেছে রাজ্যে তার দল তার ক্ষমতা এসেছে নন হেরেছে তারপরে কি অত্যাচার লোক দেখেছে আমরা পঞ্চায়েত এখানে এগারোটা জিপি পেয়েছি দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছি একটা লোক বলুক কোথাও হামলা হয়েছে গন্ডগোল হয়েছে আমি তো চার দিন আগে সোনা চোরা সব নেতাদের বলেছি যে যারা আসছে তাদের কিছু আপনারা নিয়ে নেন ক্ষমা করে দেন বিরোধ রাখবেন না কোথাও বিরোধ রাখবেন না আর যেগুলো আমার হাত পা ধরে সোনা অন্য জায়গায় ঢুকেছে সেই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াতে আমার বাজারে কথা বলে আমি এসেছিলাম মন্দিরে শিবের মন্দিরে সেদিন মারপিট করেছে সোনাচুড়া বাজারে আমি যেগুলো ভুলে গেছি আমি ডেট টাইম দিয়ে সব লিখে রেখেছি আমি হিসাব করবো এবং সেটা বেশি দিন লাগবে না গাছের তো তিন মাস আর এক বছর লাগবে আর আমি আপনাকে বলে দিচ্ছি যারা এই শিলনায় হালিরা চোরগুলো গুলো সাড়ে তিন বছর ধরে থাকা মাল নর্দমার কি পুলিশ বেষ্টিত হয়ে এখানে একটা পুলিশ আছে দেখুন এক হাজার লোক দাঁড়িয়ে আছে একটা পুলিশ আছে আর ওদেরকে ওই দেড়শো লোক আর তিনশো পুলিশ ঘিরে রেখেছে এই হলিয়া থেকে যেটা এসছে সে কি ভাই প্রমাণ ভাই সে আমার জন্য এসছে সে চোরটাকে বাঁচানোর জন্য এসছে যাতে এখানে আশিস মন্ডল না হিলকে দেয় এখানে ভাঙা দেখছেন না পরিবর্তনটা পতাকা খুলেছে যারা তারা আমাদের পতাকা এখনই লাগিয়েছে আমি দু এই পরিবর্তনটা দেখছেন আপনারা বিজেপির পতাকা যারা খুলেছে ভাঙা তারা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়েছে আর বাকি যা আছে নাক ফাঁক দিয়ে করাবো নাক ফাঁক দিয়ে করাবো হ্যাঁ দাদা জাস্টিস গাঙ্গুলি বলছেন যে এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে গেছে সেটা রাজ্যপালেরই এখনই পদক্ষেপ নেওয়া উচিত একদম সঠিক কথা বলছে এবং রাজ্যপালের মহোদয় কালকে যে স্টেটমেন্ট যে শাহজাহান জঙ্গি তাকে ধরা হোক দেশ বিরোধী ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং তাকে বলবো রাজ্যের তিরিশ থেকে চল্লিশটা থানাকে চিহ্নিত করে আপনি তিনশো পঞ্চান্ন সুপারিশ করুন ওই থানাগুলো সেন্ট্রাল